দলের দলের বিরুদ্ধেই তো প্রতিবাদটা হচ্ছে।
মানে আপনারা অর্জুন সিং কি চাইছেন?
কি কি মনে হয় অর্জুন সিং অর্জুন সিং টিকিট না পেলে কি তাহলে ব্যারাকপুর আবার বিজেপির বলে?
আমরা বিজেপির সেই আশা করা যাচ্ছে এখন অনেকটাই দুর্বল হয়ে যাবে দল, ব্যারাকপুরে অনেকটাই দুর্বল হয়ে যাবে।
তাহলে এটা কি তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠী কন্দল বলা যাবে?
গোষ্ঠীকন্দল না, গোষ্ঠীকন্দল বলা যাবে না।
তাহলে তাহলে আপনারা অবরোধ করছেন, দলের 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 হুইপকে আপনারা মানছেন না, সুপ্রিমো যেখানে বলছে।
আমাদের প্রার্থীপদটা পছন্দ হচ্ছে না। প্রার্থীটা যদি ঠিক হয় আবার আমরা দলের একসাথে কাজ করব।
অর্জুন সিংকে প্রার্থী না করার প্রতিবাদে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর নরসিংহপুর মোড়ে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। দাবি, অর্জুন সিংকে প্রার্থী করতে হবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে, না হলে হারার আশঙ্কা রয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এই অভিযোগ তুলেই রাস্তার বেঞ্চ ও লোহার পাইপ ফেলে অবরোধে সামিল হন তৃণমূল কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপি থেকে অর্জুন সিং প্রার্থী হন এবং বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। পরবর্তী সময় তৃণমূলে যোগদান করেন তিনি। প্রত্যাশিতভাবে এখানকার কর্মী সমর্থকরা ভেবেছিলেন দু হাজার চব্বিশ লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হবে অর্জুন সিংকেই, কিন্তু সেই জায়গায় রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর সংসদীয় জেলার সভাপতি পার্থ ভৌমিককে প্রার্থী করা হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশে অবরোধ করে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের।
আজকে আমরা নরসিংহপুর জেলার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আজকে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভা ছিল, সেই সভায় আমরা গিয়েছিলাম। এক বুক আশা নিয়ে গিয়েছিলাম যে আজকে প্রার্থীপদ ঘোষণা হবে লোকসভার জন্যে, কিন্তু আমরা ওখানে গিয়ে হতাশ হয়ে গেলাম যে আমরা জানি যে আমাদের সাংসদ অর্জুন সিং টিকিট পাবে, কিন্তু আমরা হতাশ হয়ে ফিরে আসলাম। ওখানে নাম ঘোষণা হলো আমাদের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের নাম। তাই হতাশ হয়ে ফিরে এসে আমরা এই নরসিংহপুর চৌমাথায় অবরোধ করলাম। তাও এক ঘন্টা কুড়ি মিনিট মতো। আমরা খুশি, অর্জুন সিং হলে আরও ভালো খুশি হতাম, কারণ উনি ওনাকে যখনই আমরা ডাকি তখনই কাছে পাই।
বিষয়টা তো সবই দুজনেই তো এখন তৃণমূলে তৃণমূলে থাকলে কি হবে, ওনার
তৃণমূলে আছে পার্থ ভৌমিক, উনি মন্ত্রী আছে, মন্ত্রী থাক। যদি অর্জুন সিং যে লড়াইটা দেয়, উনি দু হাজার উনিশে বিজেপিতে গিয়ে যেভাবে জিতে এসে পরে আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং যেভাবে মানুষের কাছে এসে উপস্থিত হয়ে মানুষের সহযোগিতা করেছেন, আমরা এর জন্যে
আশা হতো
আশাহত। দলের বিরুদ্ধে না, আমরা আমরা যে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দিদির কাছে আমরা প্রার্থনা করছি যাতে প্রার্থীপদটা আবার পুনরায় বিবেচনা করে অর্জুন সিংকে যদি আবার টিকিটটা দেওয়া যায়। কারণ দেখুন, দু হাজার একুশে আমাদের আমডাঙ্গা বিধানসভার যিনি এমএলএ ছিলেন এমএলএ টিকিট পায়নি, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ হয়েছিল। অবরোধ করার পরে পুনরায় রফিকা রহমান আবার টিকিট পেয়েছেন।
দাদা, হাইকমান্ড যদি এই পুনর্বিবেচনা না করে আগামী দিনে কি আবার অবরোধের পথে হাঁটবেন?
ঠিক আছে, সেরকম আশা আছে আমাদের, এই লড়াই আরো জোর তীব্র হবে।
তাহলে কি আপনারা দলের বিরুদ্ধে গিয়ে কোনো ইয়ে করবেন, প্রতিবাদ করবেন?
হ্যাঁ, দলের দলের বিরুদ্ধেই তো প্রতিবাদটা হচ্ছে।
দলের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করবেন? আচ্ছা,
মানে আপনারা অর্জুন সিং কি চাইছেন?
কি কি মনে হয় অর্জুন সিং অর্জুন সিং টিকিট না পেলে কি তাহলে ব্যারাকপুর আবার বিজেপির কবলে?
আমরা বিজেপির সেই আশা করা যাচ্ছে এখন অনেকটাই দুর্বল হয়ে যাবে দল, ব্যারাকপুরে অনেকটাই দুর্বল হয়ে যাবে।
হাইকমান্ড কি কোনটা নয় দেখা যাক।
তাহলে এটা কি তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীকন্দল বলা যাবে?
গোষ্ঠীকন্দল না, গোষ্ঠীকন্দল বলা যাবে না।
তাহলে দাদা আপনারা অবরোধ করছেন, দলের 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 হুইপকে আপনারা মানছেন না, সুপ্রিমো যেখানে বলছে।
আমাদের প্রার্থী পদটা পছন্দ হচ্ছে না। প্রার্থীটা যদি ঠিক হয় আবার আমরা দলের একসাথে কাজ করব।